বিএনপির দীর্ঘদিনের জামাত বিরোধী বিরাট প্রজেক্ট মুহূর্তেই খেয়ে দিলেন, মুহূর্তেই ধসিয়ে দিলেন, মুহূর্তেই ব্যর্থ করে দিলেন, জয় বাংলা করে দিলেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক Mia Golam Porwar. বিএনপির দীর্ঘদিনের একটা ন্যারেটিভ, 5 আগস্টের পরে জামাতের বিরুদ্ধে বিএনপির কোনো ন্যারেটিভ নেই, সব ফল করেছে। যেমন জামাতকে রাজাকার বলা কঠিন ধরা খেয়েছে ডাকসুতে, যে শিবিরকে রাজাকার না বললে হয়তোবা শিবির এত ভোট পেত না, কারণ রাজাকার স্লোগান দিয়ে বাংলাদেশে বিপ্লব হয়েছে এবং রাজাকার স্লোগান দিয়ে, রাজাকার গালি দিয়ে হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। Do you know that? হাসিনার আমৃত্যু কারাদণ্ডের অন্যতম কারণ হাসিনার বিরুদ্ধে 5টা অভিযোগ ট্রাইব্যুনালে, তার মধ্যে 4টায় মৃত্যুদণ্ড আর একটা আমৃত্যু কারাদণ্ড। কোনটা? এই যে রাজাকার বলা। রাজাকার বললে বাংলাদেশে আমৃত্যু কারাদণ্ড হয়। তো দর্শক, এই জায়গায় এইসব রাজাকার টাজাকার এগুলো বিএনপিও জানে যে এগুলো বলে উল্টো অ্যাকশন হয়েছে। তারপরে একটা ন্যারেটিভ খুব জোরালোভাবে তৈরি করছে এবং এর পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছে এবং কিছু হুজুরকে অনেক টাকা পয়সা দিয়ে কিনেছে। এই কওমি হুজুরদের যাদেরকে কিনতে পারে, যাদেরকে কিনতে অনেক টাকা লাগে, যেমন আহমদ শফির ছেলে আনাস মাদানি অনেক টাকার বিনিময়ে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়েছে, অনেক ধন সম্পত্তি কামিয়ে নিয়েছেন। এই আনাস মাদানি জীবনে আর কিছু না করলেও সমস্যা নাই। তো এরকম বিএনপি অনেক টাকা পয়সা খরচ করে নানানভাবে জামাতের বিরুদ্ধে একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে। কিন্তু বিএনপির এই ন্যারেটিভ জামাতের সেক্রেটারি জেনারেল মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডে খেয়ে দিয়েছে, কয়েক সেকেন্ডের একটা বক্তব্য। এরপরে বিএনপির এই ন্যারেটিভ পাগলও বিশ্বাস করবে না। জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, কিন্তু জামাত বলে যে না, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, আমরা জান্নাতের পথ দেখাই। এর মানে জান্নাতি লাইন থেকে কিন্তু জামাত চলে আসে নাই। জনগণকে জান্নাতের আকাঙ্ক্ষা, রাস্তা দেখানোর রাস্তা থেকে কিন্তু ফিরে আসে নাই। কিন্তু টিকিট বিক্রি করি না আমরা। তবে হ্যাঁ, জান্নাতের টিকিট বিক্রি করি, সেটা কি? কোরআন হচ্ছে জান্নাতের টিকিট। জামাত করলে জান্নাত এটা কেউ বলে না, কিন্তু কোরআন ধরিয়ে দেয়, কোরআন হাদিস হচ্ছে জান্নাতের টিকিট, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। জামাত এইটা শেখায়। তো এর বিপরীতে বিএনপি কি বলবে বলেন? সাপোজ দুইজন, এক বিএনপি এক জামাত তর্ক করছে, জনগণ সামনে গেছে, তো বিএনপি অভিযোগ করলো জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, জামাত বললো যে হ্যাঁ এই নেন জান্নাতের টিকিট, একটা কোরআন ধরিয়ে দিল, এইটি টিকিট। কিছু বলতে পারবে বিএনপি? জামাত নেতা বলল এই যে নামাজ পড়বেন এইটি জান্নাতের টিকিট, হাদিসে আছে আসসালাতু মিফতাহুল জান্নাহ। চাবি টিকিট একই তো কথা, টিকিট দিয়ে ঢোকা যায়, চাবি দিয়ে খুলে ঢোকা যায়, কোনো পার্থক্য নেই। তো জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেছেন জামাতের বিরুদ্ধে জান্নাতের টিকিট বিক্রি অভিযোগ ঢা মিথ্যা। তিনি বলেছেন আচ্ছা আমরা জামাতের টিকিট বিক্রি করি, বিএনপিকে চ্যালেঞ্জ দিয়েছেন, কই টিকিট, একটা টিকিট দেখান না। এখন ওরা তো কেয়ামত পর্যন্ত চেষ্টা করেও কোনো টিকিট দেখাতে পারবে না। জামাত কোথায় টিকিট বিক্রি করেছে, টিকিটটা কোথায় একটু দেখান, দেখাতে পারবে না। কিন্তু জামাতের হুজুররা আবার বলে আমরা পারবো, জামাত যে জান্নাতের টিকিট বিক্রি করে ওই টিকিট দেখাতে পারবো, সেই টিকিট কি দেখবেন? বিএনপি দেখাতে পারবে। বিএনপিকে হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। বিএনপি সারা বাংলাদেশ খুঁজবে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে একটা টিকিট দেখায়। তবে এই বট ফোর্স, এরা যে কতটা গর্দভ এবং অপদার্থ অশিক্ষিত, এরা জান্নাতের টিকিট বানায় কিভাবে জানেন? জামাতের যে বাইতুল মালের রসিদ আছে, তো ওইটা ওরা এডিট করে লেখে যে টাকা দিলে জান্নাতের গ্যারান্টি। এগুলো পাগল ছাগলও বিশ্বাস করে না। তো জামাতের লোকজন আবার জান্নাতের টিকিট দেখাতে পারবে কি? ওই যে এতক্ষণ বললাম, কোরআন হাদিস ধরিয়ে দিয়ে বলবে এটি জান্নাতের টিকিট। কোরআন ধরিয়ে দিলেই জান্নাতের টিকিট, কোরআনই হচ্ছে জান্নাত, কোরআন মানলেই জান্নাত। এখন বলবেন যে কোরআন মানলে হবে, হাদিস মানা লাগবে না। আরে কোরআন মানতে হলেই হাদিস মানা লাগবে, কোরআনের মধ্যে হাদিস মানার কথা আছে। আর নামাজ ধরিয়ে দিবে, নামাজ পড়েন আপনি জান্নাতে যাবেন, মজা না? আচ্ছা বিএনপি পারলে বলুক। এখানে দুইটা ব্যাখ্যা দিই। একটা হচ্ছে জামাত বলে আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করব, বিএনপি বলে যে না তারা পারবে না, মিথ্যে কথা বলে। আমি বলি না পারলেও এই যে বলে নিয়ত আছে, এতেই তো সব, এইটাই তো জামাতের অর্জন। আপনি পারলে এটি শুধু বলেন, আপনি তো বলতে পারবেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে বলা একটা কাজ, করা একটা কাজ। ইসলামে যদি কোনো ভালো কাজে নিয়াত কেউ করে, ওই নিয়াত করার কারণেই একটা সওয়াব, আর কাজটা করার পরে ডাবল সওয়াব। এটা ইসলামের একটা নীতি। তো জামাত নিয়ত করেছে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার, এটা না পারলেও নিয়ত করেছে, এজন্যই তো তারা সওয়াব পাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত দেখে আল্লাহ বিচার করবেন। জামাতের নিয়ত ছিল, যদি না পারে পারে নাই, তাতে কি নিয়ত তো আছে। আর বলাটা হচ্ছে নিয়তের বহিঃপ্রকাশ, যে বলছেন। তো দর্শক, এই জায়গায় বিএনপির কোনো জবাব নাই। জান্নাতের টিকিটও বিএনপিকে দেখিয়ে দিতে পারবে জামাত, ধরিয়ে দিতে পারবে। আচ্ছা বিএনপি আমি চ্যালেঞ্জ দিলাম, তারা এত ভালো, পারলে বলুক, তাদের একটা মিছিলে পারলে নারাই তাকবীর স্লোগান দিক, পারবে না। আল্লাহু আকবার স্লোগান দিক, পারবে না। তাহলে তারা আসলে কোন গোডাউনের মাল, ক্লিয়ার?
জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক Mia Golam Porwar বলেছেন, আমরা কখনো জান্নাতের টিকিট বিক্রি করি না, এটি ঢাহা মিথ্যা কথা। তবে মানুষকে জান্নাতের আগুন থেকে বাঁচাতে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পথ দেখিয়েছেন, কেবল সেই পথেই তারা অনুসরণ করতে উৎসাহ দেন। মজা না? এর জবাব আছে বিএনপির কাছে? <laughs> মানে বিএনপির ন্যারেটিভ তো খেয়ে দিয়েছেন গোলাম পরোয়ার। যে মানুষ গোলাম পরোয়ার এই বক্তব্য শুনবে সে কোনোদিন বিএনপির জান্নাতের টিকিট বিক্রির ভুয়া প্রপাগান্ডা বিশ্বাস করবে না। গোলাম পরোয়ার বলেন, বিএনপি ঘোষণা করুক আর নির্বাচনে করুক, তারা নির্বাচনে জিতলে কোরআনের আইন জারি করবে। তারা যদি এমন ঘোষণা দেয় তাহলে আমরা কাল থেকেই বিএনপি করব। তারা বলুক শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, আমরা তাদেরকে ভোট দেব। চ্যালেঞ্জ দিয়ে কঠিনভাবে বিএনপিকে দোষিয়ে দিয়েছেন, হাতে হারিকেন দিয়ে দিয়েছে, বিএনপিকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে জামাত। পারবে? এটা করুক বা না করুক, ভোটে জেতার জন্য তো এই কথাটা বলা যায়, জামাতের ভোট পাওয়ার জন্য তো বলা যায় যে বলি সাহস করে আমরা ক্ষমতা জেলে কোরআনে আইন কায়েম করবো, জনগণ যদি আমাদের ম্যান্ডেট দেয়। অথবা শুধু এতটুকু বলুক যে পার্লামেন্টে আলোচনা করে আমরা কোরআনের আইন বাস্তবায়ন করার চেষ্টা করবো, এতটুকু বলুক। ওই খতমে নবুয়তে যেরকম সালাউদ্দিন মানতে খাটিয়ে বলেছেন ওরকম বলুক, তাও পারবে না। কেন পারবে না জানেন? ভারত তাদের লিস্ট থেকে বিএনপির নাম কেটে ফেলবে যে তোমরা তো সেই ইসলামের পক্ষে হয়ে গেলা, তা তোমাদেরকে আমরা সুযোগ সুবিধা দেবো কেন? ভারতের ভয়ে বিএনপি কোরআনের আইন বাস্তবায়ন করার কথা বলতে পারবে না। জামাতের নেতা আরো বলেন, রাষ্ট্রে ইসলামী আইন চালু হলে সব ধর্মবর্ণের মানুষ শান্তি থাকবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, চাঁদাবাজি, সন্ত্রাস, টেন্ডারবাজি, দখলদারিত্ব বন্ধ হবে, ইসলাম মানুষের সমান অধিকার নিশ্চিত করতে সক্ষম। অতএব ইসলামের পক্ষের শক্তি জামাত ইসলামী, কশিনকালও বিএনপি নয়, আপনারা বুঝে গেছেন এতক্ষণে।